কাছে কিংবা দূরে আপনারা যারা যে অবস্থান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে জানাই ঈদ মোবারক। আজকে ঈদের দিন, নামাজ পড়ে আসলাম, আর রান্নার দায়িত্বটা আমার। একটু কাছে আসো, তাই না? দুম্বার মাংস, যেহেতু রান্নার দায়িত্বটা আমার, সব কিছু কাটাকাটি করলাম। এই দুম্বার মাংস ধুয়ে নিচ্ছি আর কি। বিসমিল্লাহ। আসলে ঈদ তো এক এক সময় এক এক রকম, কিন্তু প্রবাসে ভাই আছে, ভাইগনা আছে, নাতি আছে, সবাই মিলে এবার ঈদ উপভোগ করতেছি। তো ঈদ এবার একটু স্পেশাল, কারণ সবাইকে এই যে নিজের হাত দিয়ে আর কি রান্না করে খাওয়াবো, এটারও ফিলিংস কিন্তু অন্যরকম। একদম অরিজিনাল দুম্বা, অরিজিনাল দুম্বা নিজেরা কাটা হয়েছে, এর মধ্যে কোনো ভেজাল নাই ইনশাল্লাহ। তো সব কিছু রেডি করতেছি, পুরো ভিডিওটা জুড়ে দেখবেন আর কি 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 করে আপনাদের সাথে শেয়ার করব। এই সব কিছু একসাথে দিয়ে দিতেছি, কারণ আমাদের তো সব কিছু একসাথেই হয়। আদা দিয়ে দিতেছি, তো আসলে মাংস পাকাইতে খুবই সহজ, একদম মানে প্রবাসে এই মাংস জিনিসটা পাকাইতে একদম সহজ, এটাতে কোনো কিছু নাই, সব কিছু রেডি করে আর কি একসাথে দিয়ে দিবেন। এখন হচ্ছে মশলা দেওয়ার পালা। মশলা মশলা সবগুলোই দিতে হবে, একটু কম কম করে আর কি। টিস্যু তো এই জায়গায় নেই, হ্যাঁ?
সব কিছুই মশলাগুলো অল্প অল্প করে দিতে হবে। গোলমরিচ তো দিলাম, জিরার গুঁড়া এক চামচ দিলাম, মরিচের গুঁড়া এক চামচ দিলাম, আর আছে লবণ। যেহেতু মাংসই পাকাচ্ছি ঈদের দিন, তো রান্নার জন্য রেডি হয়ে গেছে। বিসমিল্লাহ। শেষ, কাজ কমপ্লিট। এখন হচ্ছে খালি হালকা আগুনের তাপ দিয়ে আর কি করতে হবে।